হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো আপনারা বাজার থেকে ডালিম কিনে নিয়ে এসে খুব সুন্দরভাবে কি করে আপনারা বীজ থেকে অঙ্কুরোদ্গম করে চারা বানাতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে বীজ থেকে চারা কিভাবে বড় হয়েছে এবং চারাটা কেমন দেখতে হয়েছে। তো আমি এমডি তারিক আর আপনারা দেখছেন krishi channel. তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দুটো পদ্ধতিতে কিন্তু চারাটা অঙ্কুরোদ্গম করতে পারবেন। তো আপনাকে প্রথমে যে জিনিসটি অবশ্যই মনে রাখতে হবে যে আমরা যে বেদানা বা ডালিমটা কিনবো সেটা অবশ্যই যাতে মোটামুটি পরিপক্ক হয়ে থাকে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু এই বীজ থেকে অঙ্কুরোদ্গম করে নিতে পারবেন। তবে এখন বাজারে কিন্তু বেশ পাকাই এখন ডালিম পাওয়া যাচ্ছে, তাই এখন আপনারা যদি বীজটা থেকে চারা তৈরি করতে পারেন তো খুব তাড়াতাড়ি কিন্তু অঙ্কুরোদ্গম হয়ে যাবে। তো আমরা কি করব, ডালিমটাকে কেটে নিয়ে কয়েকটা পুষ্ট বীজগুলো নেব এবং টিস্যু পেপারের সাহায্যে বা কাপড়ের সাহায্যে, যার সাহায্যে হোক না কেন, ডালিমের যে রসালো অংশটা সেটা কিন্তু চেপে দেব, তাহলে কিন্তু ভিতরে বীজটা সাদা হয়ে থাকবে। আপনাদের দেখাচ্ছি, আমরা কিন্তু আস্তে আস্তে চেপে দেব। এভাবে কিন্তু আপনারা কিন্তু বীজটাকে প্রথমে তৈরি করবেন। সে আপনি মাটিতেই লাগান বা টিস্যু পেপারেই অঙ্কুরোদ্গম করান না কেন, আপনাকে এটা প্রথমে করতে হবে। এই রসালো অংশটা কিন্তু আমরা প্রথমে চেপে কিন্তু বের করে নেব। চেপে বের করে নিলেই কিন্তু ভিতরে এরকম সাদা একটি বীজ আপনারা সুন্দরভাবে লক্ষ্য করতে পারবেন। তো এরকম করে আমরা যটা ইচ্ছে আমরা করে নিতে পারি, তৈরি করে নেব। তো এভাবে তৈরি করে নিয়ে আপনারা কিন্তু স্বাভাবিকভাবে কি করবেন, দোআঁশ বা বালি মাটিতে সুন্দরভাবে নর্মালি বপন করে দেবেন, আর তার উপরে কিন্তু হালকা করে ছাই ছিটিয়ে দেবেন। সে টবেই লাগান বা নর্মাল মাটিতে লাগান, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে আপনার বীজটি অঙ্কুরোদ্গম হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন ভিডিওর শেষে। কিন্তু আপনি যদি চান যে আপনার বাড়িতে যেখানে আপনি বীজটা বপন করছেন সেখানে যদি দেখেন যে পিঁপড়ার আক্রমণ বা বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ, যার ফলে কি হচ্ছে, আপনি যখন বীজটা লাগাচ্ছেন টবে বা মাটিতে, তখন কি হচ্ছে, বীজটাকে খেয়ে ফেলছে পিঁপড়ে বা কোনো রকম পোকা, মানে বীজটাকে আপনার অঙ্কুরোদ্গম হতে দিচ্ছে না প্রথম অবস্থায়। তাহলে আপনারা কি করবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে কি করবেন, বীজগুলো নিয়ে টিস্যু পেপার নেবেন এবং টিস্যু পেপারের ওপর বীজগুলো সুন্দরভাবে রাখবেন, রেখে ওখানে কিন্তু হালকা করে জল দেবেন। আপনাদেরকে এই পদ্ধতি কিন্তু এর আগেও দেখিয়েছি, তো আপনাদেরকে আবার দেখাচ্ছি। সুন্দরভাবে হালকা করে জল নেবেন এবং সেটাকে মুড়িয়ে দেবেন, অর্থাৎ আমরা কিন্তু এই টিস্যু পেপারের মধ্যেই অঙ্কুরোদ্গমটা করাবো। তো আমরা কিন্তু নর্মালি টিস্যু পেপার নিয়ে এবং জল দিয়ে এভাবে করে নিয়ে এবং যতটা পারবেন টিস্যু পেপারটাকে মোটা করার চেষ্টা করবেন। আমার টিস্যু পেপারটা একটু পাতলা, তার জন্য আমি কিন্তু ডবল টিস্যু পেপার ইউজ করছি। আপনার টিস্যু পেপার যদি মোটা হয় তবে একটি টিস্যু পেপারেই কিন্তু কাজটা হয়ে যাবে। তো নর্মাল আমরা কিন্তু সুন্দরভাবে মুড়িয়ে নেব। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে এটাকে মুড়িয়ে নিয়েছি। এবং জিপ টাইপের যে প্লাস্টিকগুলো হয়, যেগুলোতে বাতাস বেরাতে পারে না, সেগুলোতেই কিন্তু আপনাকে করতে হবে। বা নর্মাল যদি প্লাস্টিকে করেন তাহলে কিন্তু প্লাস্টিকের মাথাটা পুড়িয়ে দিতে হবে, অথবা আপনারা কিন্তু রাবার দিয়ে ভালো করে টাইট করে দিতে হবে, যাতে ভিতরের বাতাস বা বাইরের বাতাসের সাথে কোনো স্পর্শ না হয় বা আসা যাওয়া না করতে পারে। তো নর্মালি আমরা এটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নেব এবং সুন্দরভাবে কিন্তু এক বা দুই ছিপি কিন্তু জল হালকা করে দিয়ে দেবো, যাতে কি হয় টিস্যু পেপারটা একটু রসে রসে থাকে, তাতে কি হবে আপনার অঙ্কুরোদ্গমটা ঠিকঠাক হবে। তো আমরা নর্মালি কিন্তু সুন্দরভাবে টিস্যু পেপারটাকে হালকা করে ভিজিয়ে নিলাম প্লাস্টিকের ভেতরে এবং সেটাকে কিন্তু রাবার দিয়ে এরকম করে বেঁধে দিতে পারেন মুখটাকে, যাতে ভিতরের বাতাস বাইরে বা বাইরের বাতাস ভিতরে প্রবেশ না করতে পারে। এরপর কিন্তু আমরা জিপ টাইপের যে প্লাস্টিক তার মধ্যেও ঢুকিয়ে দেবো। আপনি যদি ঢোকাতে না চান তাহলে নাও চাইলেও হবে, বাট আপনারা যদি যতটা প্রোটেক্ট করে রাখবেন প্লাস্টিকটাকে তত কিন্তু এটা ভালো হবে। এবার কি করব, আপনারা হালকা হালকা রোদ বা হালকা ছায়া পড়ছে এরকম জায়গায় কিন্তু প্লাস্টিকটাকে রাখবেন, 7-8 দিনের মধ্যে কিন্তু অঙ্কুরোদ্গম হয়ে যাবে। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এটা আমরা নর্মালি মাটিতে পুঁতেছিলাম, অর্থাৎ বীজটাকে মাটিতে কিন্তু বপন করেছিলাম। তো এরকম হয়ে কিন্তু অঙ্কুরোদ্গম সুন্দর হয়ে গিয়েছে, কারণ এখানে পিঁপড়ের আক্রমণ নেই, তাই কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। হালকা হালকা ছাই ছিটিয়ে রেখেছিলাম যাতে পিঁপড়ে না আসে বা অন্য কোনো আক্রমণ না হয়। এরপরে কিন্তু কিছুদিন পর কিন্তু আপনার গাছটি এরকম দেখতে হবে। এরকম যখন দেখতে হবে তখন কিন্তু আপনারা কিন্তু টবে সুন্দর করে মাটি তৈরি করে নিয়ে এটা বপন করতে পারেন। তো মাটি আপনারা কেমন করে বপন করবেন মাটিতে, বা আপনারা কি করে মাটি তৈরি করবেন টবে, সেটার ভিডিও যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে ফুল প্রসেস দেখাবো যে মাটিটা আপনারা কি করে তৈরি করবেন এবং কি করে পরিচর্যা করবেন এই গাছটিকে, অর্থাৎ টবে লাগানোর ফুল প্রসেস আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর এরকম ভিডিও দেখতে যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাল বাটনটিকে প্রেস করে এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।